দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ কমপক্ষে একবার বলবেন আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন একবার কমপক্ষে মানে প্রথমে আল্লাহর প্রশংসা করবেন তারপরে একবার দরুদ পড়বেন আল্লাহ সাল্লি আলাহ মুহাম্মদ ওয়াসাল্লিম তারপর হাত তুলে দোয়া শুরু করবেন বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানে সময়টা আছে এই সময়টা কাজে লাগান দোয়া কবুল হবে ইনশাল্লাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন শেষদায় গিয়েছেন শেষদায় দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ কষ্ট করে অনেকে ভাই শেষদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রসালাম তাগিদ দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে চাল পিতা খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে চাল এখন তো পিতা মাতার খেদ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হয় সন্তানটা ভুলে গেছে তোমরা যে তোমরা একদিন পিতা মাতা হবা আমরাও কিন্তু একদিন পিতা মাতা হব যারা বিয়ে সাথে করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এর ঋণ আমরা সারা জীবনে শোধ আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপরতা করে রাস্তায় নেমে নামিয়ে দিয়েছি যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহ সন্তান ভেসতে কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলে অন্য চারটা কাজ পাঁচ নামাজ যদি ঠিক করতে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাল্লাহ জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা প্রবেশ করতে পারবে ইচ্ছা এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে নেই আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাইঁ দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বে পর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুন আপনি শুনছেন এটা দাসত্ব এটা করবেন না মা বর্ণ চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রাভিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার পাঁচকটা সালাদ দুই নাম্বার। রমজান মাসে সম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্তান হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুই দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা করবেন ইনশাল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছে এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহার যুগ পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ আল্লাপাক বলছেন কি যে শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার তাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখো এই সময়গুলো তো দোয়া করলে ইনশাআল্লাহ জান আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেকদিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাগাত ফরজ চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেজদা যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম তো বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেলা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে কিভাবে এই দলে দিছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছেন যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধপান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেল এভাবে জরো আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জ্বর বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড় বলেছি আল্লাহ পাকে হুকুমের সবকিছু জীবন্ত হোক এই যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কে আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছো লেকচার শুনে নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনব এখানে এসে যদি আমরা মানে কোরআন শুনার বাইরে কোনো কাজ করি এই মাঠে আবার সাক্ষী দিবে এটা দলিল কথা আছে সুরা জিলজাল পড়ে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমির কথা বলবে ইনশাল্লাহ আল্লাহ হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও কারণ আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো ওজনে ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে আছি একটা ক্মন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীন রোগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুকু দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবে শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এটা আমার লাভটা কি নেকি উল্টা কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো সে ছায়া পাবে কিছু ছায়া পাবে আরো সে ছায়া যে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে একসাইডি হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি দান করছে এই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে তো দুনিয়া উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নাকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশন গুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর কি বলছ আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলি টাকা লাগে টাকা লাগে কিন্তু আসলে দান করতে কোটি টাকা লাগে অনেক আরিক্স মানাকে দেখেছে আমরা 100 টাকা দান করে দিলাম মসজিদের জন্য দান যাচ্ছে 100 টাকা দান করে দিলাম আর অনেক দেখো বিশ্বশালি ঢাকা শহরে যাচ্ছি বনানী গুলশান দিয়ে দান করতে গেল দু টাকা দিচ্ছে 5 টাকা দিচ্ছে এমন হয় না দান করতে কোটি টাকা লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান করে মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমন না মধ্যম পন্থায় দান খারাপ করবি ইনশাআল্লাহ আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাল্লাহ যেহেতু দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচা বোন ছিল আছে না তোমাদের কাছে এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি ফ্রি মিক্সিং যেটা খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণমুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণমুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণমুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনিই বিক্রি করে ফেলেছে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই হুজুর বা ভাইয়া কত জীবনে এক ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা বা আমি তো করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী বড় কি আসক্ত আমার স্বামী বড় কি আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক জেনা কেন্দ্রিক যত প্রশ্ন আছে অন্য কোন কেন্দ্রিক প্রশ্ন এত আসে মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনা উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরো বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তো আর কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছেন খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছেন এবং এতে করে আমাদের যুব সমাজে অধঃপতনটা হয়েছে এটা অন্য কোনো ভাবে হয় নাই কারণ সূরা আলে ইমরান পড়ে দেখবেন আল্লাহ পাক বলেছেন খুব নাস হুব্বু শাহাওয়াতি মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত খায়েশাত এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদের সমাজে কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজে কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে পরকে চলছে আপনি জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জায় এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলো কমন হয়ে গেছে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অস্ট্রেলিয়া থেকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত রেখে পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে আছেন সমাজটা কোথায় আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পড়ে ওনাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরে ঢুকবে প্রত্যেক সময় আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে একটা দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলো নালে আল্লাহ পাক কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা আরশের সামনে যাই শেষ করে নেছি উঠে নেছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘষ্ট করছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ লা তার স্ত্রী সামনে সাইনাপিতে জহাশ রাদিয়াল্লাহু আনহী বলেন ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওইলুল্লিল আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিন শাররি কদ ইখতারাব কি ভয়ঙ্কর ফিতনা ধে আসছে তখন তার স্ত্রী বলেন ইয়া রাসূলুল্লাহ আনুহলিকু ওয়া ফিনা আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাব নবীজি বলেন বালা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ইযা কাসরাতুল খাবাস যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহায়া করে ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম থুন করে একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন কি পাগল হয়ে গেছে মানুষের মধ্যে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতি কে খেলছে ভাবখানে এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম

বিরাট খলির মতো দাঁড়িয়ে আছে কেন রসুল সাল্লাহ আলসের মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সালামের মধ্যে এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করবো যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভেলিয়ার গুলিয়ে রাখা হয়েছে নিজের জীবনের মূল্য দিতে সে আল্লাহ বলে আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান আল্লাপাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবে চান আমরা যদি খেলতামসে মত্ত থাকি তাহলে দিনের প্রচার কে করবে প্রসার কে করবে আর সব কি ওলামাই দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন না কেন নিজে একজন এতই যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কি রিসিভ করে কত সহজ কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে সিলি যেন বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিনে উম্মাকে ইতালাফে ব্যস্ত রেখে দিয়েছে বাপখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে এমন অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব প্রিয় ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে ইখতলাফ বন্ধ করেন আল্লাহর রাস্তায় বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স করলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমত হয় আলহামদুলিল্লাহ ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে ওই যুবক বলছে আল্লাহ আমার এই চেঁচাতো বোনকে পেতে চাইতাম সে একশো স্বর্ণমুদ্রায় একশো স্বর্ণমুদ্রা সে বহুত কষ্ট করে অর্জন করে শেষ পেয়ে দিলো দেওয়ার বলছে এখন আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেক্চুয়াল সম্পর্ক শুরু হবে কেবল এই হর সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার সতীত্বটা নষ্ট করুন কে বলছে এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল এমন এসেছে যে সেই ছেলে ওই মাঝখানে বসে পড়েছে আর ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্র রেখে দিয়ে সে আল্লাহর ভয় সেখান থেকে উঠে চলে আসলো জেনা করলো না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার ভয় করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও আল্লাহ আল্লাবাক সেই পাথরটা পুরো সরিয়ে দিন এখান থেকে চাক্ষুষ মৃত্যুর হাত থেকে আল্লাপাক বাঁচালেন কোন সিলাই জেনা থেকে দূরে থাকেন প্রিয় যুবক ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত করেন আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের হেলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজ কল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়েন না ভালো সার্কেলে মিশেন না সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন তিনি হালাকাগুলোয় বসেন এই অহেতুক ফাহেসা কাজগুলোতে সময় নষ্ট করেন না কোরআন তেল করেন বেশি বেশি পড়েন তিনি বইপত্র পড়েন এই যে ব্রাহ্মণ লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শুনে তো পড়বেনি শিক্ষিত হন ইনশাআল্লাহ তাআলা আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্ব তাপ তাপনের সাথে তাপ বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাল্লাহ আবারও সেই সময় ফিরে আসবে আমরা বিশ্বাস করি আল্লাহ রবুল্লা আলমিন তার রসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফেতনাময় পরিবেশটা চিরস্থায়ী হবে না এখন তো ফিতনা চলছে কিন্তু এরপরে আসবে ইনশাআল্লাহ তাহলে আল মাহদির যুগ কার যুগ ইমামুল মাহেদির যুগ আসবে ইনশাল তারপরে ইসাম নেমারি আমাকে আল্লাহ পাঠাবেন এবং যত দুশ্মন আছে ইসলামের সবার সাথে সরাসরি ব্যাটল হবে হাদিসে বলা আছে কিছু করুন ভাই এবং সেই যুদ্ধগুলোতে মুসলিমরা জিতবে ইনশাল্লাহ তারপরে সারা বিশ্বে ইসলামী খিলাফা কায়েম হবে ওই জেরুজালেম থেকে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রবুল্লাহ আলামিন আমাদের যুব সমাজকে যেন কবুল করে নেন এবং তাদেরকে এই জাগতিক ফিতনাগুলো থেকে আল্লাহকে হেফাজত করুন আমাদের সতীর্থ পবিত্রতা চরিত্র চরিত্রের সৌন্দর্য আল্লাহ যেন অটুট রাখে জেনা থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখে আল্লাহ আমাদের সবাইকে দিনের এলে মর্যাদার তৌফিক দান করেন জীবন সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করেন সময়কে মূল্যায়নের তৌফিক দান করেন হাসপর্দায় থাকার তৌফিক দান করেন নাকে এবং আমাদের মধ্যে উম্মার ঐক্যের জন্য কাজ করার তৌফিক আল্লাহ সবাইকে দান করেন আমিন